Sheikh Hasina Hindu ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে, কারণ বিশ্বের অন্য কোনো দেশ তাকে
প্রাক্তন প্রধানমন্ত্রীর বাংলাদেশে ফিরিয়ে আনা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? প্রাক্তন প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে দুটো দিক। একটা হচ্ছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে আপনারা এর আগেও প্রশ্ন করেছেন এবং সে প্রশ্নের আমরা যে জবাব দিচ্ছি সেটা পুনরুক্তি করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে বসে বাংলাদেশ দখল দেওয়ার জন্য নানান ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে শেখ হাসিনাকে ফিরিয়ে বিচারের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণের সাথে ভারতীয় পররাষ্ট্র সচিবের সাথে এ বিষয়ে ব্যাপক শ্বাসরুদ্ধকর বৈঠক শেষে কি জানাচ্ছে উপদেষ্টা পরিষদ তথা সরকার পক্ষ যে শেখ হাসিনাকে কি ভারত ফিরিয়ে দিবে, আর দিলেও শেখ হাসিনা কি বাংলাদেশে প্রবেশ করবে, কি আলোচনা হলো তাদের মধ্যে বিস্তারিত জানবে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন আজকে
শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে, কারণ বিশ্বের অন্য কোনো দেশ তাকে এই মুহূর্তে জায়গা দিচ্ছে না। এমন ধরনের নানান ক্যাপশনে নিউজটাকে ভাইরাল করা হয়েছে। যে একটা ছবি যেটা আপনার স্ক্রিনের এক অংশে দেখেছেন যে শেখ হাসিনা কি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন আসলে। এবার আসুন আমরা দেখি ঘটনাটা কি। শেখ হাসিনা এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন, সেখান থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। এখন হুট করে এই ছবিটা সামনে চলে আসছে যে কপালে সিঁদুর পরে, মানে তিলক নিয়া শেখ হাসিনা ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন দাবিতে এই ছবিটা ভাইরাল করা হয়েছে। তো আমরা দেখি যে এটা নিয়ে ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকার যারা, তারা কি বলছে। ফ্যাক্ট চেক করেছে এই ছবিটা নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ছবিটিতে দাবি করা হয়েছে যে একদল লোকের সাথে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা আর গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, এটা আমাদের বাংলাদেশের যারা এন্টি আওয়ামী লীগ, জামাত, বিএনপি বা অন্যান্য যারা, তারাই এই কাজটা করছেন। হায়রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হায়রে বুবু, বাংলায় মুসলিম এবং হিন্দুস্তানি হিন্দু এবং কি নানান ধরনের বক্তব্য তারা দিয়ে যাচ্ছে, মোদিরে এই করছে সেই করছে। আচ্ছা, তো এই ছবিটির ফ্যাক্ট চেক নিয়ে এই লজিক্যাল যারা আছেন তারা বলছেন এই ছবিটা বেসিক্যালি এডিট করা। এই ছবিটি, মূল ছবিটি হচ্ছে 2022 সালের সেপ্টেম্বর মাসের। তো এখানে আসলে মূল ছবিটা কি ছিল, বলা হয়েছে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী আপনার কেরালা সফরে গিয়েছিলেন। সেই কেরালা সফরের সময় তার কপালে তাকে মানে সেখানে রিসিপশন করেছিল একদল পুরোহিত, আর তারা ওই রাহুল গান্ধীর কপালে একটা তিলক এঁকে দিয়েছিলেন। সেই তিলক আঁকা রাহুল গান্ধীর ছবিটাকে সরাই দিয়া সেখানে শেখ হাসিনাকে বসানো হয়েছে।
প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে।
দুটো দিক, একটা হচ্ছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে আপনারা এর আগেও প্রশ্ন করেছেন এবং সে প্রশ্নের আমরা যে জবাব দিচ্ছি সেটা পুনরুক্তি করি। এটি অন্য মন্ত্রণালয় থেকে আসার একটি বিষয় এবং এটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। যখন সে সিদ্ধান্তটি হবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তার জন্য ফরেন অফিস কনসালটেশনস কেন, এটা যে কোনো ধরনের প্রক্রিয়া হতে পারে, সেটা কূটনৈতিক একটা পত্রের মাধ্যমে সেটা জানানো যায় কিংবা আমাদের যে মিশন আছে দিল্লিতে তার মাধ্যমে জানানো যায়। তো কাজে এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে her presence does not have any bearing on our relations এবং তারা এই বাস্তবতা সত্ত্বেও they would like to engage with the government of the day. এটা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর। সংখ্যালঘু সংক্রান্ত ভারতের যে প্রচার মাধ্যমের কথাবার্তাগুলো হচ্ছে এটা আমরা অত্যন্ত জোরালোভাবে বলেছি এবং সেটা আমি আমার প্রারম্ভিক বক্তব্য সেটা উপস্থাপন করেছি এবং আমি এটাও বলেছি যে আমাদের দিক থেকে সাংবাদিক, শিক্ষক, আইনজীবী সহ নানা পেশার মানুষ ভারতীয় প্রচার মাধ্যমে যোগাযোগের করেছেন, তাদেরকে রিচ আউট করেছেন এবং আপনারা অনেকে ইউটিউবে ম্যাটেরিয়ালগুলো পাবেন। এবং আমরা তাদেরকে এটাও বলেছি যে এ নিয়ে যদি কোনো সংশয় থাকে বাকি যে কোনো দেশের মতো তারাও আমাদের দেশে এসে দেখতে পারেন যে সত্যিকারের সংখ্যালঘুদের প্রতি কী ধরনের আচরণ হচ্ছে। আর দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন যে তাদের যে সমস্ত তাদের দূতাবাসের নিয়ে যে উদ্বেগ এবং আমাদের দূতাবাস নিয়ে যে উদ্বেগ, এই বিষয়ে আলোচনা। আমি এই বিষয়টা খুবই জোরালোভাবে বলেছি। আগরতলা এবং কলকাতায় সাম্প্রতিকবারে যে ঘটনা ঘটেছে আপনি এর আগে আমাদের প্রেস রিলিজ দেখেছেন এবং আজকের সভাতে আমি খুবই জোরালোভাবে সেটা উত্থাপন করেছি। তৃতীয় যে প্রশ্ন ছিল নিরাপত্তা ইস্যুতে, নিরাপত্তা ইস্যুতে আমরা সাধারণভাবে আলাপ আলোচনা করেছি, কিন্তু খুব স্পেসিফিক্যালি আমরা এই সেভেন সিস্টার সংক্রান্ত কোনো ধরনের আলোচনা আজকে সভাতে করে নাই। কথাবার্তা বলেছি এবং আমরা এটা বলেছি যে সীমানায় যে হত্যাকাণ্ড হচ্ছে এটা কাম্য নয় এবং এই দুদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে এ ধরনের হত্যাকাণ্ড সঙ্গতিপূর্ণ নয়। এবং আমরা সবসময় বলেছি যে সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আসতে। এবং আমরা যে কথাটা আমি আমার প্রারম্ভিক বক্তব্যে বলেছি যে ওয়ান ডেথ টু মেনি, সে কথাটা বলেছি। তাদের দিক থেকে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে যে সীমানায় নানা ধরনের ক্রাইম হয়, নানা ধরনের অপরাধ হয় এবং সেই অপরাধের সাথে এর একটা যোগ আছে বলে তারা মনে করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 5ই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দোসরেরা যারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছেন, তাদের ভেতর থেকে তিনজন ভারতে ধর্ষণ অভিযোগে ফেঁসে গেলেন। আসুন, এই আওয়ামী লীগ নেতা বাংলাদেশ ধ্বংস করে এবার ভারতে পর্যন্ত তাদের কার্যক্রম শুরু করেছে। এই ধর্ষণ কেন্দ্র করে কি হচ্ছে ভারতবর্ষে, বিস্তারিত এই রিপোর্টে।
আওয়ামী লীগের নেতা কর্মী সবাই বলবো না, বেশ কিছু সংখ্যক, তাদের আসলে স্বভাব পাল্টাবে না। ওই যে কয়লা ধুইলেও ময়লা যায় না, তাদের অবস্থা তেমনই। একটা খবর সেটা কলকাতা থেকে পাঠিয়েছে শুভজিৎ নামের এক সাংবাদিক, চ্যানেল 24-এর। শিরোনামটা দেখলে বুঝতে পারবেন যে এদের স্বভাব যে পাল্টাবে না, তার প্রমাণ হচ্ছে এই শিরোনামটা। খবরটা হচ্ছে, ভারতে ধর্ষণের দায়ে আওয়ামী লীগের 4 নেতা গ্রেপ্তার, ছাড়াতে তদবির করেন নানক। নানক মানে জাহাঙ্গীর কবির নানক, তিনিও পালিয়ে গেছেন ভারতে। এখন যেহেতু নানক সাহেবের সাথে হিল্লি দিল্লির ভালো সম্পর্ক, তিনি চেষ্টা করছেন তাদেরকে ছাড়ানোর জন্য, সেটাই খবর। কারা গ্রেপ্তার হয়েছেন তাদের ছবিও আছে। সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান। এই হচ্ছে তাদের দুজনের ছবি দিয়ে রিপোর্টটি। বলা হচ্ছে যে শেখ হাসিনার পতনের পর উত্তেজিত জনতার হাত থেকে বাঁচতে ভারতে অবস্থান নিয়েছিলেন আওয়ামী লীগের 6 নেতা, কিন্তু বিপদে পড়েও স্বভাব ভালো হলো না তাদের। মানে ওই যেখানে যাক না কেন তাদের তো ওই পুরনো রোগ আছে, সেই রোগের কথাই বলা হচ্ছে। সেটা কি? গণধর্ষণ মামলায় আওয়ামী লীগের 4 নেতা ভারতে গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার এড়াতে বাকি 2 জন পলাতক। রোববার special operation Kolkata New Town এলাকার একটি ফ্ল্যাট থেকে 4 আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করে কলকাতার বিধাননগর কমিশনারেট ও মেঘালয় পুলিশের যৌথ বাহিনী। শিলং পুলিশ জানিয়েছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের আবাসস্থলেই ধর্ষণের ঘটনা ঘটে। চিন্তা করেন, সেখানে পালায় বহু, প্রথমে সিলেট দিয়ে তো পালাইছে অধিকাংশই, শিলংয়ে গেছে এবং ওখানে শিলংয়ে তো আওয়ামী লীগের নেতা কর্মীতে ভরপুর পালিয়ে যাওয়া। সেখানে যে তারা বাসা নিছে, টাকা পয়সা তো অভাব নেই, বাসা নিয়ে ওখানেই ঘটনা ঘটাইছে। এই ঘটনায় ভুক্তভোগী শিলং থানায় 6 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় 4 জনকে কলকাতায় গ্রেপ্তার করা হলেও আরও 2 জন আসামি পলাতক রয়েছে। আটককৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসিরউদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন এবং যুবলীগের সদস্য জুয়েল। পলাতক দুজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসর আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিটু। রোববার ছুটির দিনে বারাসতের স্পেশাল ক্রিমিনাল কোর্টে তাদেরকে তোলা হয়, কিন্তু বিচারক উপস্থিত ছিলেন না। এই সময় ভারতীয় আইন অনুযায়ী 24 ঘন্টার মধ্যে শিলংয়ের স্থানীয় আদালতে অপরাধীদের হাজির করা হবে এমন আশ্বাসে ট্রানজিট রিমান্ড না নিয়েই তাদের মেঘালয়ের শিলংয়ে নিয়ে যায় মেঘালয় পুলিশ। এদিকে কলকাতার এই ফ্ল্যাট থেকে নাসির, মুক্তি, রিপন ও জুয়েল ছাড়াও সুনামগঞ্জের এক ইউপি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকেও গ্রেপ্তার করেছিল শিলং পুলিশ। পরে সেখানে অবস্থানরত আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল তাদেরকে ছাড়াতে তদবির করেন। এরপর মামলার এজাহারে নাম না থাকায় ওই ইউপি চেয়ারম্যানকে ছেড়ে দেওয়া হয়। এই হচ্ছে ঘটনা। তাহলে বোঝেন অবস্থা, এদেরকে কোথায় নেবেন? পালায় গেছে, তারপরে মনে করছে বাড়ি এখন নিরাপদ, একেবারে আসল দেশে আসছে, আর এখানে তো মোটামুটি আনন্দ ফুর্তি করে যে কয়েকদিন কাটানো যায়। তারপরে তো আসতেছেই শেখ হাসিনা, তার প্রতি অগাধ আস্থা। হ্যাঁ, উনি যেমন দেশ ছেড়েছেন, আবার চট করে উনি ঢুকে যাবেন, আবার প্রধানমন্ত্রী হবেন, ওনারা ফিরে আসবেন বীরের বেশে। এই হচ্ছে অবস্থা দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।